মাত্র ১৪২০ স্কয়ার ফিট জমি থাকলেই এই তিনতলা বাড়িটি নির্মাণ করা সম্ভব। প্রায় ২০ লক্ষ টাকার শুধুমাত্র ইট, বালি, রড, সিমেন্ট কিনে প্রথম তলার কাঠামো সম্পন্ন করা যাবে। চাঁদপুর জেলার হাইমচর থানার ভিঙ্গুলিয়া গ্রামে এই বাড়িটি নির্মাণের পরিকল্পনা করেছেন।
Hossain House Design, স্বপ্ন দেখায় নিবাস গড়ার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন প্রিয় দর্শক?
আজ আমি হাজির হয়েছি মাত্র ২৯ ফিট বাই ৫১ ফিট জমির উপর তৈরি একটি তিনতলা বিশিষ্ট বাড়ির নান্দনিক ডিজাইন নিয়ে। মাত্র ১৪২০ স্কয়ার ফিট জমি থাকলেই এই তিনতলা বাড়িটি নির্মাণ করা সম্ভব। বাজেটের দিক থেকে এটি সম্পূর্ণ ইকোনমিক্যাল ও বাস্তবসম্মত। প্রায় ২০ লক্ষ টাকার শুধুমাত্র ইট, বালি, রড, সিমেন্ট কিনে প্রথম তলার কাঠামো সম্পন্ন করা যাবে। এই স্বপ্নের বাড়িটি নির্মাণ করবেন ইটালি প্রবাসী আমাদের সম্মানিত ক্লায়েন্ট মোহাম্মদ আলামিন ভাই, যিনি চাঁদপুর জেলার হাইমচর থানার ভিঙ্গুলিয়া গ্রামে নিজস্ব জমিতে এই বাড়িটি নির্মাণের পরিকল্পনা করেছেন। এই বাড়ির প্রতিটি ফ্লোরে থাকবে ৪টি বেডরুম, এর সঙ্গে ৪টি বাথরুম, একটি কিচেন, একটি ড্রয়িং রুম, একটি ডাইনিং রুম, সিঁড়ি রুম এবং ৩টি বারান্দা, যা পুরো বাড়িটিকে দেবে আলো বাতাসে ভরপুর একটি প্রশস্ত পরিবেশ। এই ডিজাইনটি সম্পূর্ণভাবে তৈরি করা হয়েছে ক্লায়েন্টের চাহিদা, জমির মাপ ও পারিবারিক প্রয়োজন অনুযায়ী, যাতে বাড়িটি হয় একই সঙ্গে নান্দনিক, কার্যকর ও বাজেট ফ্রেন্ডলি। আপনি যদি ঠিক এমনই একটি স্বপ্নের বাড়ি নির্মাণ করার পরিকল্পনা করে থাকেন, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন।
মনে রাখবেন, আপনার স্বপ্ন পূরণের পথে Hossain House Design আছে আপনার সাথে।
আমাদের রয়েছে অভিজ্ঞ স্থপতি ও প্রকৌশলীর সমন্বয়ে গঠিত একটি ডেডিকেটেড ডিজাইনারের টিম, যারা আপনাকে দেখাবে আপনার স্বপ্নের বাড়িটি নির্মাণের আগেই তা আপনার মনের মতো হচ্ছে কিনা 3D realistic ভিউর মাধ্যমে। তাই আর দেরি কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
সম্মানিত দর্শক, এতক্ষণ আপনারা বাড়ির এক্সটেরিয়র ভিউ এবং টপ বিউটি দেখলেন। চলুন এখন আমরা বাড়ির ভিতরে প্রবেশ করে ইন্টেরিয়র পার্ট দেখে আসি।
মেন গেট খুলে যখন আমরা বাড়ির ভিতরে প্রবেশ করব, তখন আমরা সিঁড়ি রুমটি পেয়ে যাব। সিঁড়ি রুমের ডান পাশে একটি দরজা থাকবে বাড়ির প্রথম ফ্লোরে ঢোকার জন্য, অর্থাৎ নিচতলায় ঢোকার জন্য। ডিজাইনটি একটু ভিন্ন রকম হয়েছে, কারণ হলো আমরা প্রত্যেকটি ডিজাইন করে থাকি ক্লায়েন্টের চাহিদা, ক্লায়েন্টের জমির মাপ এবং ক্লায়েন্টের রুচি অনুযায়ী। সেই সাথে ক্লায়েন্টের বাজেটকেও আমরা প্রায়োরিটি দিয়ে থাকি। এই লিভিং রুমের পাশেই দেখুন একটি বেডরুম থাকবে, এটাও কিন্তু মাস্টার বেডরুম। এটার সাথে একটা বাথরুম পাওয়া যাবে এবং একটি ব্যালকনিও পাওয়া যাবে। প্রত্যেকটি বেডরুমে কিন্তু প্রাকৃতিক আলো বাতাসের সঞ্চালন নিশ্চিত করা হয়েছে। প্রত্যেকটি বেডরুমের সাথে আপনি চাইলে বাথরুম রাখতে পারবেন যদি আপনার ওরকম বাজেট বা অ্যাবিলিটি থাকে।
তখন আপনি চাইলে একটা ব্যালকনি রাখতে পারেন, একটা বাথরুম রাখতে পারেন এবং ইন্টেরিয়র ডিজাইন দিয়ে আপনি পুরো বাড়িটাকে সাজাতে পারেন। এই বাড়ির ইন্টেরিয়র ডিজাইনটি একেবারে সিম্পলের ভিতর সাজানো হয়েছে, একেবারেই সিম্পল, তারপরেও কিন্তু গর্জিয়াস। বলে না মানুষ সিম্পলের ভিতর গর্জিয়াস, এটাই হলো সিম্পলের ভিতর গর্জিয়াস একটা ডিজাইন। একটা বাথরুম দেখতে পাচ্ছেন, কমন বাথরুম, এটা সবাই ইউজ করতে পারবে। মূলত আমরা যে ডিজাইনগুলো করি ক্লায়েন্টের যে রিকোয়ারমেন্ট থাকে তার ভিতরে একটি কমন বাথরুম থাকে যেটা সবাই ইউজ করতে পারবে। লিভিং রুম থেকে এটা অ্যাক্সেস পাওয়া যাবে। আর লিভিং রুম থেকে যে বেডরুমটির আমরা অ্যাক্সেস দেখিয়েছি সেটা মূলত গেস্টের জন্য রাখা হয়েছে, যাতে করে গেস্টের অ্যাক্সেস ভিতরে না হয়, গেস্টের অ্যাক্সেসটা একটু সাইডে হয়। আমি আরেকটি বেডরুমে আপনাদেরকে দেখাবো। দেখতেই পাচ্ছেন আরেকটি বেডরুম। এই বেডরুমে একটি মাত্র উইন্ডো থাকবে। ওই একটি উইন্ডো থাকলেও কিন্তু আপনি যদি পর্দা খুলে দেন প্রাকৃতিক আলো বাতাস কিন্তু ভরপুর থাকবে। আর এই বেডরুমটি হলো একটা কমন বেডরুম, এটার সাথে কোনো আপনার বাথরুম পাবেন না, অ্যাটাচ বাথরুম থাকবে না। প্রিয় দর্শক, আপনি যদি একটি স্বপ্নের বাড়ি নির্মাণ করতে চান, আপনার বাজেট, আপনার জমি যাই থাকুক না কেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের রয়েছে অভিজ্ঞ স্থপতি ও প্রকৌশলীর সমন্বয়ে গঠিত একটি ডেডিকেটেড ডিজাইনারের টিম, যারা আপনাকে দেখাতে পারবে আপনার স্বপ্নের বাড়িটি নির্মাণ করার আগেই আপনার জমিতে আপনার বাজেট অনুযায়ী যে বাড়িটি আপনি নির্মাণ করবেন সেটা নির্মাণ করার আগেই দেখে নিতে পারবেন আপনার মনের মতো হচ্ছে কিনা। তাই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে এখনই যোগাযোগ করুন। এখন আমি আপনাদেরকে আরেকটি বেডরুমে প্রবেশ করালাম, যার সাথে একটা ব্যালকনি থাকবে, আরেকটা উইন্ডো থাকবে, অর্থাৎ প্রাকৃতিক আলো বাতাসে ভরপুর থাকবে এই বেডরুমটিও। এটার সাথে আরেকটা বাথরুম থাকবে, মাস্টার বাথরুম হিসেবে আপনারা টোটালি এটা মাস্টার বেডরুম হিসেবে ইউজ করতে পারবেন। এটার সাথে একটা বাথরুম থাকবে একেবারে সেপারেট। মোট কথা হলো প্রাইভেসি মেনটেন করা হয়েছে এই ডিজাইনটিতে ভালোভাবেই। প্রিয় দর্শক, স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করলে আমাদের হোয়াটসঅ্যাপ পাবেন। হোয়াটসঅ্যাপে আপনার জমির মাপ, আপনার চাহিদা, আপনার বাজেট এবং আপনার রুচি সম্পর্কে আমাদেরকে ধারণা দিলে আমরা আপনাকে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং এবং ডিজাইনটি করে আপনাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখাতে পারবো ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা বাড়ির এক্সটেরিয়র ভিউ, টপ ভিউ এবং ইন্টেরিয়র পার্ট দেখলেন। যদি আপনি এই বাড়িটি নির্মাণ করতে চান তাহলে অবশ্যই খরচের হিসাবটাও আপনার জানাটা জরুরি। চলুন আমরা খরচের হিসাবটি আপনাদের সামনে উপস্থাপন করি।
প্রথমে যদি আমরা ফাউন্ডেশন পর্যন্ত দেখি, অর্থাৎ ফুটিং ঢালাই, শর্ট কলাম এবং গ্রেড বিম পর্যন্ত দেখি, তাহলে কত টাকা খরচ হবে দেখুন, 7,96,000 টাকা, অর্থাৎ প্রায় 8 লক্ষ টাকার মতো আপনাকে বাজেট রাখতে হবে। 335 ব্যাগ সিমেন্টের পাশাপাশি এখানে 4181 কেজি রডের প্রয়োজন পড়বে, 15,700 পিস ইটের প্রয়োজন পড়বে, যেটা গাঁথনির কাজ আছে কিছু এবং পিকেট ইট ভেঙে খোয়া তৈরি করে ঢালাইয়ের কাজগুলো করব।
তারপর যখন আমরা ছাদ ঢালাইয়ের প্রিপারেশন নিব, লং কলম ঢালাই দিব, তখন কত টাকা খরচ হবে দেখুন, 6,82,000 টাকা। এই 6,82,000 টাকা দিয়ে আমরা 232 ব্যাগ সিমেন্টের পাশাপাশি 4200 কেজি রড এবং 12,800 পিস পিকেট কিনতে পারবো, যেখানে এগুলো ভেঙে আমরা খোয়া তৈরি করে ছাদ ঢালাইয়ের কাজটি সম্পন্ন করব। যখন ছাদ ঢালাইয়ের কাজ সম্পন্ন হয়ে যাবে তখন আমাদের গাঁথনির কাজ করতে হবে। গাঁথনি প্লাস্টার করতে গেলে 4,38,000 টাকার প্রয়োজন পড়বে, 217 ব্যাগ সিমেন্টের প্রয়োজন পড়বে গাঁথনি প্লাস্টারের জন্য এবং 20,000 পিস নাম্বার ইটের প্রয়োজন পড়বে পার্টিশনের ওয়াল গাঁথনি দেওয়ার জন্য। এতক্ষণ ইন্ডিভিজুয়াল খরচের হিসাবটি দেখলেন আপনারা, এখন আলাদাভাবে দেখাচ্ছি, সেপারেটলি দেখাচ্ছি। দেখুন টোটাল আমাদের এই বাড়িটি করতে গেলে 784 ব্যাগ সিমেন্টের প্রয়োজন পড়বে, 24,000 পিস পিকেটের প্রয়োজন পড়বে, নাম্বার ইটের প্রয়োজন পড়বে আরও 25,000 পিস, 16 মিলিটার রডের প্রয়োজন পড়বে 4,500 কেজি এবং 12 মিলিটার রডের প্রয়োজন পড়বে প্রায় 900 কেজি এবং 10 মিলিটার রডের প্রয়োজন পড়বে ছাদের জন্য প্রায় 1600 কেজি এবং রিংয়ের জন্য প্রয়োজন পড়বে যদি 8 মিলি রড ইউজ করেন ওই ক্ষেত্রে এখানে 700 কেজির মতো হলেই হয়ে যাবে। এছাড়াও আরও 8 মিলি রডের প্রয়োজন পড়বে 138 কেজি, এটা লিনটেনের জন্য। এই মালামালগুলো বর্তমান বাজার অনুযায়ী আপনি যদি কিনতে যান তাহলে আপনাকে মিনিমাম বাজেট রাখতে হবে 19,90,000 টাকা। অর্থাৎ 19,90,000 টাকা যদি আপনার এই মুহূর্তে বাজেট থাকে তাহলে আপনি এই বাড়ির প্রথম তলার জন্য ইট, বালি, রড, সিমেন্ট সব কিছু কিনতে পারবেন। এবং আপনি যদি প্রথম তলাটি কমপ্লিট করতে চান ওই ক্ষেত্রে আপনাকে 30 থেকে 31 লক্ষ টাকা বাজেট রাখতে হবে সর্বমোট মিস্ত্রি খরচ এবং ইলেকট্রিক প্লাম্বিং এবং ফিনিশিংয়ের কাজগুলো সম্পন্ন করার জন্য।
সম্মানিত দর্শক, ভিডিওটি দেখে যদি আপনার এতটুকু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে যাবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজ বিদায় নেওয়ার পালা, দেখা হবে পরবর্তী আরও একটি নান্দনিক বাড়ির ডিজাইনের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।